আসসালামু আলাইকুম। রাজশাহী মামুর ব্যাটারা যে কাজটা করেছে, দুইটা বিদেশি সাইনিং করেছে। ফারহানের কথা কিন্তু আপনারা আগে থেকে জানেন যে আনঅফিসিয়ালি কিন্তু আমরা জেনে গিয়েছিলাম যে ফারহান কিন্তু রাজশাহীতে জয়েন করতেছে, যেটা টপ অর্ডার ওপেনার তানজিদ তামিমের সাথে ওপেনিং এ যথেষ্ট ভালো কিন্তু একটা দিক রাজশাহীর। এটা কিন্তু দুইটা ব্যাটসম্যান ফারহান কি পরিমাণ ফর্মে জানেনি, গেল প্রায় 6 মাস হলে যতগুলো ম্যাচ খেলছে মোটামুটি ভালো ফর্মে আছে ফারহান, স্ট্রোকটাও সেরকম আছে। আমার একটা খুব পছন্দের একজন ব্যাটসম্যান সাহেবজাদা ফারহান। তো তার সাথে কিন্তু ওপেনিং এ নামবে তানজিদ তামিম, দুর্দান্ত দল কিন্তু সাজানোর চেষ্টা করছে। এবং পাশাপাশি মিডল অর্ডারের নেওয়াজ, আপনি যদি নেওয়াজের খেলা দেখেন মোটামুটি বলা চলে যে এক বছর বা টানা 2-3 বছর হবে পাকিস্তানকে যেভাবে সার্ভিস দিচ্ছে, উইকেট থেকে শুরু করে ব্যাটিংটা যেভাবে কার্যকরী ভূমিকা পালন করছে। রিসেন্ট যে ম্যাচটাতে 4 রানে সম্ভবত হেরেছে শ্রীলঙ্কার কাছে, যে ম্যাচটা হারলো পাকিস্তান, ওই ম্যাচটাতে নেওয়াজের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। শেষ 10 রান সম্ভবত শেষ ওভারটাতে লাগতো, যেটা কিন্তু তুলতে পারেনি। সালমান আলী আগা ছিল, যেটা খুবই দুঃখজনক একটা বিষয়। একদম জিতা ম্যাচ ছিল পাকিস্তানের, তারপরে কিন্তু জিততে পারেনি, যেটা কিন্তু খুবই লজ্জাজনক এবং হতাশাজনক ব্যাপার। তো রাজশাহী কিন্তু অলরেডি মোহাম্মদ নেওয়াজ এবং সাহেবজাদা ফারহানকে নিয়েছে, অবশ্যই মিডল অর্ডারটা শক্ত করার জন্য তারা এই প্ল্যানিংটা করছে। তবে আমার কাছে যেটা রাজশাহীর ভোগী যোগী থেকে যতটুকু মনে হচ্ছে, এখন পর্যন্ত যতটুকু আমার মনে হচ্ছে, তাতে করে টিমটা হয়তোবা আগের যে রাজশাহী প্রতিবারই কিন্তু রাজশাহী টিম সাজায় তার দিক থেকে সেদিক থেকে এটা এবারে রাজশাহীটা মোটামুটি একটু ভালো কন্ডিশনে যাবে। তবে মন থেকে যদি আমি বলি, অন্তর থেকে যদি একটা কথা বলি, সিলেট এবং ঢাকা এবং হচ্ছে যে নোয়াখালীর কথা যদি বলেন, অনেকটাই এগিয়ে গেছে, প্রায় অনেকটাই ভালো কন্ডিশনে চলে গেছে। ঢাকা কিন্তু খুব প্রফেশনাল ভাবে টিম ম্যানেজমেন্ট থেকে কোচ থেকে শুরু করে টোটালি কিন্তু খুব ভালো একটা মুভমেন্ট আপে আছে কিন্তু তারা প্লেয়ার কেনার দিক থেকে। চিটাগাংয়ের বিষয়ে যদি বলেন, এখন পর্যন্ত কোনো রেসপন্স আমি পাই নাই, একমাত্র ঘুমন্ত টিম, যেটা কবে জাগ্রত হবে নিজেও জানি না। আপাতত দেশি কয়েকটা সাইনিং করিয়েছে। অপরপক্ষে যদি আপনি নোয়াখালীর কথা যদি বলেন, সবচেয়ে অ্যাট্রাকটিভ এবং অ্যাক্টিভ যদি দেখা যায় কোনো ফ্র্যাঞ্চাইজি, সেটা এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আমি মনে করি যে নোয়াখালী, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মাত্র 3 দিনে 90,000 ফলোয়ার কিন্তু তাদের হয়ে গেছে। আর আমার কাছে রাজশাহীর গ্রাফিক ডিজাইন যেটা আমার কাছে লেগেছে খুবই বাজে কন্ডিশন। অর্থাৎ আগের যে শফিককে ছিল, খয়রাতি শফিককে যে টিম চালাইতো রাজশাহীর আগে যে খয়রাতি শফিককে ছিল, ওর পেজটাই হচ্ছে মোটামুটি ভালো ছিল। যদিও এখনকার যে গ্রাফিক ডিজাইন, আপনি যদি সিলেটের পেজটা দেখেন দেখতে ইচ্ছে করবে, আপনি যদি নোয়াখালী পেজটা দেখেন দেখতে ইচ্ছে করবে, ঢাকার যদি পেজটা দেখেন সেদিক থেকে জানি না রাজশাহীতে যারা অ্যাডমিন আছেন, রিকোয়েস্ট ভিডিও যদি আপনাদের সামনে যায় বা কারো কাছে যায়, অবশ্যই গ্রাফিক ডিজাইনটা চেঞ্জ করার চেষ্টা করেন। এখন ছোট ছোট ভালো ভালো সফটওয়্যার দিয়ে অনেক সুন্দর সুন্দর গ্রাফিক ডিজাইন নর্মালি ছেলেপেলে করতে পারে এখন কিন্তু, ঠিক আছে। তো ওই রকম কন্ডিশনে আপনাদের গ্রাফিক ডিজাইনটা যাচ্ছে না। একটা মান কোয়ালিটি সম্পূর্ণ গ্রাফিক ডিজাইন করলে কিন্তু একটা পেজ দেখতে কিন্তু সুন্দর লাগে, স্মার্ট লাগে, অনেক কিছু নির্ভর করে। সো সাহেবজাদা ফারহান এবং মোহাম্মদ নওয়াজ কংগ্রাচুলেশন। রাজশাহীতে মামুর ব্যাটারা দেখে যাক কি করে, প্রশ্ন সাপেক্ষে সময়ের অপেক্ষা। লড়ে যা মামুর ব্যাটা ঘিরেলে তোরা ভালো আছিস বে, সালাম।